বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকা মিরপুরে অবস্থিত দেশের সর্ববৃহৎ চিড়িয়াখানা এটি। একশো ছিয়াশি একর জায়গায় প্রায় পাঁচ হাজার বিভিন্ন প্রজাতির পশু পাখি নিয়ে গঠিত এই জাতীয় চিড়িয়াখানা। আপনাদের কমন কিছু প্রশ্ন, সেই সাথে চিড়িয়াখানার সার্বিক খুঁটিনাটি নিয়ে সাজানো আজকের ভিডিওটি। মিরপুর চিড়িয়াখানা কিভাবে যাব? ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমেই আপনাকে আসতে হবে মিরপুর এক নাম্বার চত্বরে। সেখান থেকে বাসে জনপ্রতি দশ টাকা ভাড়া দিয়ে অথবা রিকশায় সরাসরি যেতে পারেন চিড়িয়াখানা গেটে। চিড়িয়াখানার টিকিট মূল্য কত? বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। দুই বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগবে না। সাপ্তাহিক বন্ধ কবে? বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা সাপ্তাহিক বন্ধ রবিবার, তবে ঈদ, পূজা এবং সরকারি ছুটির দিন খোলা থাকে। প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। গাড়ি পার্কিং এবং খাবার দাবার। চিড়িয়াখানা গেটের সামনে বিশাল স্পেস, নির্দিষ্ট ফি দিয়ে আপনি গাড়ি পার্কিং করতে পারেন এবং গেটের বাইরে খাবারের অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে। চিড়িয়াখানা ঢুকতেই এরকম প্রথমেই আপনারা দেখতে পারবেন চিত্রা হরিণ, সেই সুন্দরবনের চিত্রা হরিণ এখানে খাঁচাবন্দি অবস্থায় আছে। আপনারা ঢুকতেই হাতের বাম পাশে এই চিড়িয়াখানায় চিত্রা হরিণগুলো দেখবেন। এটা দিয়ে আপনাকে স্বাগত জানানো হবে জাতীয় চিড়িয়াখানায়। এটা হচ্ছে রেসাস বানর। আমরা এখানে আসলাম, এখানে কিন্তু অসংখ্য পাখি আছে, যেটা পাখিগুলোর নাম হচ্ছে পেলিক্যান। এগুলো কিন্তু হচ্ছে আফ্রিকা থেকে আনা। তো আমরা চলে আসলাম সজারুর ঘরে। এই যে এটা হচ্ছে সজারু,
সজারুর উপরে অনেক কাঁটা থাকে।
সজারুর কাঁটাগুলা দেখেন। এটা কিন্তু প্রাপ্তি স্থান কিন্তু বাংলাদেশেই, সিলেট, চট্টগ্রাম এবং পার্বত্য অঞ্চলগুলোতে কিন্তু এই সজারুগুলা পাওয়া যায়। আপনারা চিড়িয়াখানায় ঢুকেই প্রথমে হাতের বাম দিকে যাবেন এবং এই যে এখানে ইন্ডিকেটর দেওয়া আছে প্রাণী জাদুঘর, এই যে এখানে গিরগিটি, কুমির, শকুন, গন্ডার, হাতি, এদিকে কিন্তু পাবেন হাতের ডান দিকে।
উট আছে ভাই, উট কই? এই যে বাঘমামা,
এই হচ্ছে বাঘ মামা, রয়্যাল বেঙ্গল টাইগার, যেটার জন্ম কিন্তু দুই হাজার তেইশ সাল, আর এটার নাম কিন্তু হচ্ছে বকুল।
এটার নাম হচ্ছে বকুল।
এই যে এখানে বোর্ড দেওয়া আছে।
ভাই এই জায়গায় এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ব্লগার, এগুলোর জন্য ভাই আমি ঠিক মতো কথা বলতে
এই তো রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের দিকেই আসতেছে এখন। আর এটা কিন্তু দুই হাজার তেইশ সালে জন্ম, মানে একদম জেনজি। তো আমরা এখন চলে আসছি হচ্ছে আফ্রিকান সিংহর এখানে। এই যে সিংহটা কিন্তু ঘুমাচ্ছে, জাস্ট ভিতরে দেখুন, এটা কিন্তু আফ্রিকান সিংহ। এই সিংহের কিন্তু গর্জনেই পুরা বন প্রকম্পিত হয়, যেটাকে বলা হয় বনের রাজা সিংহ। আর এই সিংহটা কিন্তু হচ্ছে সাদা সিংহ, আফ্রিকান। ঘুমাচ্ছে এখন, রেস্ট করতেছে আর কি, খাওয়া দাওয়া শেষে দুপুরে লাঞ্চের পর আর কি ঘুমাচ্ছে। এশিয়ান কালো ভাল্লুক, এই যে দেখুন ভাল্লুক কি পরিমাণ হিংস্র।
এই যে বের হওয়ার জন্য কত চেষ্টা করতেছে। এটা কিন্তু হচ্ছে এশিয়ান কালো ভাল্লুক, যেটা এশিয়া মহাদেশেই পাওয়া যায়। রয়্যাল বেঙ্গল টাইগার, একটা হচ্ছে পুরুষ, একটা হলো মহিলা।
এই যে সাদা বাঘটা দেখতে পাচ্ছেন, এটা বসে রয়েছে।
একটা পুরুষটার নাম হচ্ছে কসমস এবং মহিলাটার নাম হচ্ছে জুই, যেটা মেয়েদের নামও জুই হয়। কিছু মেয়ে আছে এরকম বাঘিনী, জুইয়ের মতোই। তো আমরা চলে আসলাম কচ্ছপের খাঁচার এখানে। এই দেখুন কচ্ছপগুলা, ছোট ছোট অনেকগুলা কচ্ছপ। বাট এখানে কিন্তু অনেক কচ্ছপ ছিল এক সময়, বাট এখন কিন্তু কালের বিবর্তনে এরা কিন্তু অনেক মারা গেছে। আমরা চলে আসছি ভোদরের খাঁচার এখানে। এই ভোদর দিয়ে কিন্তু অনেকে মাছ শিকার করে, মানে অনেক ইউনিক একটা ব্যাপার, অনেক জেলে আছে যারা। আর এই ভোদরগুলো কিন্তু অনেক দুষ্ট হয়। এই দেখুন, এই হচ্ছে ভোদর। আমরা এখন চলে আসলাম হচ্ছে লোনা পানির কুমির দেখার জন্য। এই যে এইটাই হচ্ছে লোনা পানির কুমির, এবং খুবই ছোট একটা বাচ্চা জাস্ট। তো অবশেষে আসলাম হচ্ছে গিনিপিগ এবং খরগোশ দেখার জন্য। এই যে খরগোশ এবং খরগোশের বাচ্চাগুলা, অ্যাকচুয়ালি খরগোশ কিন্তু হালাল প্রাণী, অনেকেই খায়, মুসলিম যারা ধর্মাবলম্বী আছে। বাট কত কিউট দেখুন, বাসা বাড়িতেও কিন্তু অনেকে খরগোশ পালন করে। তো আমরা চলে আসছি গন্ডারের ঠিক কাছে এখানে। এই যে গন্ডার ঘুমোচ্ছে, এই হচ্ছে গন্ডার। অনেকেই কিন্তু মানুষকে গন্ডারের সাথে তুলনা করে যে গন্ডারের চামড়া কথা কানে লাগে না। যাই হোক, এই হচ্ছে গন্ডার। এটার কিন্তু হচ্ছে তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত কিন্তু এর গড় আয়ু থাকে। হচ্ছে এশিয়ান হাতি দেখার জন্য, এই যে এই এটার ভিতরে কিন্তু হচ্ছে এশিয়ান হাতি। একটা আপনাদের ঘটনা বলি, আজ থেকে এক বছর আগে কিন্তু এই হাতির মানে পায়ের নিচে পদপিষ্ট হয়ে কিন্তু একজন বাচ্চা মারা যায়। সেটা ছিল এই হাতি যে পরিচালনা করতো মাহুত, তারই ছেলে ছিল, সে কিন্তু এখানে মারা যায়। খুবই কমন এবং বন্য প্রাণী একটা, বিশাল আকৃতির এই হাতি। এই হাতির ঘরে কিন্তু এখানে তিনটা হাতি আছে। আর হাতির কিন্তু সবসময় যে শিকল দিয়ে বাঁধা থাকে, মানে হাতির পা। আর ওইখানে দেখেন ছোট ছোট কাঠবিড়ালি গুলা, মানে ভয় পাচ্ছে না, খুবই ডেঞ্জারাস। আর ভিতরে আছে হচ্ছে আরো দুইটা হাতি, আর বাহিরে একটা হাতি।
তো আমরা অবশেষে দেখতে পেলাম হচ্ছে উট, সেই মরুর জাহাজ উট। বাট উট মরুর জাহাজ ও পরিবহন করবে কিভাবে, ও কিন্তু মৃত্যু সজ্জা অবস্থায়, মানে ঘুমাচ্ছে এবং খুবই অসুস্থ। যেহেতু বাংলাদেশটা হচ্ছে আহ, আপনার আবহাওয়া ওয়েদার কিন্তু একদমই উটের জন্য অনুকূল না, যার কারণে কিন্তু তাদের স্বাস্থ্যগতভাবে খুব খারাপ থাকে। বাট আমি আপনাদের একটু ব্যাকগ্রাউন্ডে দেখাই আমার সেই রাজস্থানের উটের পিঠে ভ্রমণ। চিড়িয়াখানা আসলে অবশ্যই এই উটটা কিন্তু খুঁজে খুঁজে হলেও দেখবেন, কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু ওরকম উট দেখা যায় না সচরাচর। তো এখানে আসলে অন্তত এই উটটা দেখেও আপনার সন্তান বা আপনি প্রথমবার দেখে থাকলেও একটা বিশেষ একটা এনজয় করতে পারবেন, কারণ এদেশ উটের জন্য অনুকূল পরিবেশ না, আবহাওয়া জলবায়ু এরকম নাই যে উট হচ্ছে সেই মরুর জাহাজ, মরুভূমিতেই ওর সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করে। এইখানে কিন্তু দুই ধরনের হায়না আছে, একটা হচ্ছে চিত্রা হায়না আর একটা হচ্ছে ডোরাকাটা হায়না। এই যে এখানে গর্তের ভিতরে যে ঘুমাচ্ছে, রেস্ট করতেছে, এটা কিন্তু ডোরাকাটা হায়না। এটা কিন্তু দেখতে এবং এটা কিন্তু সবচেয়ে বেশি ভয়ঙ্কর এই ডোরাকাটা হায়নাটা। চিত্রা হায়না একটু শান্ত স্বভাবের, বাট এই ডোরাকাটা হায়নাটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর। অতএব আপনার বাচ্চা, আপনার সোনামণিকে অবশ্যই সাবধানে রাখবেন এই চিড়িয়াখানা দর্শন করতে এসে। আমরা চলে আসলাম প্রাণী জগতের সবচেয়ে চালাক, যেটাকে বলা হয় শিয়াল, এই শিয়াল পণ্ডিত, সেই শিয়াল পণ্ডিতের যে খাঁচা আছে এখানে, বাট শিয়াল পণ্ডিত মামা এখন রেস্ট করতেছে, ঘুমাচ্ছে, মানে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আপনি কিন্তু এই যে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম এটা দেখতে পারবেন। প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। এটাই হচ্ছে প্রবেশ গেট। এখানে ঢুকে প্রথমে আপনি কিন্তু একটা তিমির বিশাল কঙ্কাল দেখতে পারবেন। তারপরে ভিতরে বিভিন্ন ধরনের আহ মানে আপনার ই করে রাখছে, সংরক্ষণ করে রাখছে বিভিন্ন মাছ। এই হচ্ছে ঘোড়া, যেটা দেশীয় ঘোড়া হিসেবে আমরা চিনি, যেটা কিন্তু এই আপনার এই কি বলে মিরপুর চিড়িয়াখানা কিন্তু বিশেষভাবে সংরক্ষণ করা আছে। এবং ঘোড়ার লেজ এগুলা কিন্তু দারুণ লাগে আমার কাছে, মানে এটা খুবই, দেখেন ঘোড়া কি সুন্দর লাগছে। মামা কত করে এগুলা? বাহ খুব সুন্দর। এটা কি অরিজিনাল ময়ূরের পাখা? হ্যাঁ খুব সুন্দর, বিশ টাকা করে। হ্যাঁ একটা। আমরা চলে আসছি হচ্ছে জেব্রার এখানে। এই দেখুন জেব্রাগুলা কি সুন্দর ভাবে শান্ত শিষ্ট ভাবে দাঁড়ায় আছে দুইটা জেব্রা। এই দেখেন আমরা চলে আসলাম গাধার খাঁচার এখানে, যেটা আপনার ফ্রেন্ড লিস্টের প্রথম ব্যক্তি। এই হচ্ছে গাধা।
ওই তো গাধা, যেটা সবচেয়ে সহজ সরল প্রাণী, শান্তশিষ্ট, যেটা কিন্তু এই গাধা দেখতে ছোট হলেও আকৃতিতে এরা কিন্তু প্রচুর পরিমাণ বহন করতে পারে, মানে মালামাল বহন করতে পারে এই গাধা, যার কোনো কাণ্ডজ্ঞান নাই। মানে আপনি যত ওকে পরিবহন করার জন্য কাজে লাগবেন ওই রকম কাজ করতেই থাকবে। মানুষ বলে গাধায় পানি ঘোলা করে খায়, আসলে অ্যাকচুয়ালি তা না। এর থেকে কিন্তু অনেক মানুষও আছে এরকম বোকা, যাদের আপনার গাধার সাথে তুলনা করেন। ওই সেই গাধা। চলে আসছি জিরাফের এখানে, আর এখানে কিন্তু এরকম খুব সুন্দর সিঁড়ি আছে, আপনি সিঁড়িতে এরকম বেয়ে বেয়ে উঠে, জিরাফ যেহেতু অনেক লম্বা এবং উঁচু প্রাণী, এটা দেখার জন্য কিন্তু উপর থেকে খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। ওই তো হচ্ছে জিরাফ। এই জিরাফ দেখার জন্য দেখুন। আর জিরাফগুলার খাবার কিন্তু অনেক উপরে দেওয়া হয়েছে, কারণ অনেক যেহেতু এই জিরাফ কিন্তু ঘুমায় হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং খাবারও খায় হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যার কারণে এই জিরাফগুলার খাবারের ব্যবস্থাগুলো কিন্তু একদমই অনেক উপরে। এই ময়ূর দেখুন কি সুন্দর পেখম মেলে আছে, কি দারুণ লাগতেছে। মানে এই পেখম মেলা অবস্থায় দেখা কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার, যেটা আমরা এসেই পাইলাম। একদম স্থিরভাবে পেখম মেলে আছে ময়ূরটা। আর উপরে কিন্তু আরেকটা ময়ূর আছে। চিড়িয়াখানা আসলে যেভাবে হোক খুঁজে খুঁজে হলেও এই ময়ূর দেখে যাবেন, যেটা নীল ময়ূর। এটা কিন্তু মালয়েশিয়া সহ আপনার মালদ্বীপ, মায়ানমার এই দেশগুলোতে পাওয়া যায়। আমরা চলে আসলাম হচ্ছে ইমু পাখি দেখার জন্য। আর এই হচ্ছে ইমুর খাঁচা। এই জাস্ট দেখুন ইমু পাখিগুলা। তো আমরা চলে আসছি জলহস্তি এখানে। এই একটা জলহস্তি কিন্তু ডাঙ্গায় উঠে এখানে খাবার খাচ্ছে। আর বেশিরভাগ জলহস্তি কিন্তু হচ্ছে পানিতে সাঁতার কাটতেছে। এই জলহস্তিগুলো কিন্তু একদম নোংরা পানিতেই থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এরা কিন্তু ঘাস খায় এবং বিভিন্ন ধরনের সবজি, মিষ্টি কুমড়া, লাউ এগুলা কিন্তু খেয়ে থাকে। অলরেডি চলে আসছি সাপের যে স্বর্গরাজ্য। এই যে সাপ অজগর, এটা কিন্তু ছোট অজগরের বাচ্চা।
এই যে উপর দিকে উঠতেছে, দেখুন। এই যে অজগর, কত বড় বিশাল দেহি। এই অজগর কিন্তু তার দেহের থেকে অনেক, দেখুন কত বড় অজগর সাপ, মানে কত বড়, জাস্ট দেখুন। এই অজগর কিন্তু আস্ত মানুষ গিলে খেয়ে ফেলতে পারে। আপনাদের এখন দেখাবো হচ্ছে কোবরা, বা যেটাকে গোখরা নামে বলে, যে গোখরা, এটা কিন্তু বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটানে পাওয়া যায়। জাস্ট দেখেন ওই যে সাপটা, মানে কি ভয়ঙ্কর ভাবে আছে। তো আমরা চলে আসছি এখন বনের রাজা সিংহ। এই সিংহের গর্জনে কিন্তু সুন্দরবন সহ এই সিংহগুলা যে বনে থাকে থরথর করে কেঁপে ওঠে। বাট এখানে যেহেতু একদম বন্দি অবস্থায় আছে, তার যে ক্ষমতা বা সক্ষমতাটা কিন্তু একদমই কমে গেছে। খুব নিরিবিলি চুপি চুপি আছে, বাট যে কোনো মুহূর্তে এখানে আক্রমণ করতে পারে। যে পাশে চারপাশে প্রচুর দর্শনার্থী ওকে দেখতেছে, সবাই ফোকাস করে আছে, যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে এবং আক্রমণ করে আমার ক্যামেরা নিয়ে যেতে পারে। জাস্ট দেখেন এই যে কতটা ভয়ঙ্কর।
আসেন আসেন,
আমরা এখন হরিণকে খাবার খাওয়াবো। এই যে
খাওয়ান, খাবার খাওয়ান।
এই যে আমার হাতের খাবার খাচ্ছে, দেখুন।
হরিণ, ও হরিণে কিন্তু ওই যে
এ নিজের একটা ভালো লাগা কাজ করতেছে, যেহেতু আমি একটা গাছের ডাল খাওয়াইলাম।
এই এটা চাইতেছে আবার, এই খাবার দাও খাবার দাও, পরে দিলাম আমার।
এই যে জাস্ট দেখুন হরিণ, হরিণের মাথায় ডালের মতো কিন্তু অনেক বড় বড় শিং থাকে। আপনার সোনামণিকে অবশ্যই কিন্তু এই হরিণ দেখাবেন। তো আপনারা অনেকেই কিন্তু ভিডিওটি কন্টিনিউ করে দেখতেছেন, বাট চ্যানেলটি কিন্তু এখনো সাবস্ক্রাইব করেননি। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ পরবর্তীতে নেক্সট আরো দারুণ দারুণ ব্লগ আসবে এই চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন।